দিদুন কোত্থেকে আসলো? দিদুন তোমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, মন খারাপ হয়ে গেছে।
ওলে বাবা, আচ্ছা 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 আচ্ছা।
ও
এখন রাজের বিয়ে নিয়ে চলছে।
হ্যাঁ, বাবা, আগের দিন থেকে পরের দিন অবধি।
তাও ভালো।
পাকা কথা হবে সেদিন থেকে যেগুলো হয় না।
Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল ভ্লগটাকে স্টার্ট করে দিলাম। আর এখন আমি রুহিকে খাওয়াতে বসিয়েছিলাম, আর রুহি এদিকে দেখো অ্যাপেল আর আজকে খাচ্ছে ওটস খাচ্ছে। ও তো নিজেই অ্যাপেলটা খাওয়া স্টার্ট করে দিয়েছে। ওটসটা দু চামচ খেয়ে অ্যাপেলটা খেতে ইচ্ছা হয়েছে, দিয়ে ওর জন্য অ্যাপেলটা খাচ্ছে এখন। মামা অ্যাপেল খাচ্ছে, মামা মুখেতে এক গাদা পড়েছে দেখো না, নিজেই এখন কামড়ে কামড়ে খায়। ওকে মোটামুটি অ্যাপেল এইসব আর খাওয়াতে হয় না, ও নিজেই খেতে পারে। রুহির খাওয়া এখানে হয়ে গেছে। আর এই যে এইটুকু ওটস খায়নি, ও নিজে নিজেই অ্যাপেলটা খেয়েছে। এবার একটু জল খেয়ে নাও, জল জল। আর লক্ষ্মী বুড়িটা, গুন্ডা বুড়িটা এটা না গো, এখন ভালো বুড়ি হয়ে গেছে। আর একটু খাও। শীতকালে রুহিকে না জলটা খাওয়ানো খুব মুশকিল হয়ে গেছে, ও কিছুতেই জল খেতে চাইছে না। রুহি এমনিই গরম জল খেতে পছন্দ করে না, যদি মিক্স করেও দিচ্ছি তাও খাচ্ছে না, আর ঠান্ডা দিচ্ছি তো তাও খাচ্ছে না। তো ওকে জল খাওয়ানোটা এখন একটা বড় টাস্ক হয়ে গেছে আমার উপরে। এ দেখো এইটুকুনি খেয়েছে, নাহলে এই জলটাই রুহি এতটা খেয়ে নেয় এতক্ষণে। চলো মা, হয়ে গেছে খাওয়া? Good girl. সবাইকে গুড মর্নিং বলেছো আজকে? বলেছো? ওলে বাবালে, গুড মর্নিং রুহি। সবাইকে বলে দিয়েছে গুড মর্নিং। ও তোমরা কেমন আছো ঠান্ডাতে? মা তোমাকে বেরোতেই দিচ্ছে না ঠান্ডাতে, আমার মন খারাপ তাই না গো? মন খারাপ রুহির, ঠান্ডাতে বেরোতে পারছো না বলে? সকালে উঠেই ঘুরতে বেরোয়, সেটা তো এই ঠান্ডাতে আর পাচ্ছে না। হাততালি, রুহি খেয়ে নিয়েছে, হাততালি, ইয়ে হাততালি হাততালি। মা আমাকে খাইয়ে দিলে না আজকে? আমাকে খাইয়ে দাও মাম্মা। ও রুহি সোনা, আমাকে খাইয়ে দাও। কি ভাবছো? আমাকে খাইয়ে দাও। নেই খাবার, নেই, সব খাবার শেষ হয়ে গেছে। মাম্মামকে কি দেবে তাহলে তুমি? ও যখনই খায় আমাকে একটু করে খাইয়ে দেয় আর কি, মানে এখানে যা পড়ে থাকে সেইটুকুই তুলে আমাকে খাইয়ে দেওয়ার চেষ্টা করে। কিছু আছে তোমার ঝুলিতে? কিছু আছে নাকি? আচ্ছা আমি আবার দুপুরে খাবো। হ্যাঁ চলো মুখ ধুয়ে নেবে, চলো। বাবা খেতে খেতে ঘুম পেয়ে গেছে। রুহিকে স্নান টান করিয়ে দিলাম, আর ওইদিকে দেখো ঘুমিয়ে গেছে ঢাকা নিয়ে। আজকে প্রচণ্ড ঠান্ডা আছে, তার জন্য না ঢাকাটা খোলেনি, অনেকক্ষণ আমার কোলেতেই ছিল। তারপর এই জাস্ট নিচে শুলো। আর আজকে হিটারটাও দেখো চালিয়ে দিয়েছি। এখন সকালের দিকটাতেও হিটার চালাতে হচ্ছে। এখন দুপুর রীতিমতো প্রায় 12:30টার মতো বাজতে যায়। এখনই হিটারটা একটু চালিয়ে দিলাম, ঘর পুরো ঠান্ডা হয়ে গেছিলো। আর আজকে মা দাদারও আসার কথা আছে বাড়িতে, তো দেখি কখন আসে। রুহি হয়তো ততক্ষণে উঠে যাবে।
জাস্ট এইমাত্র ঘুমিয়েছে, আজকে অনেকটাই দেরি হয়ে গেল। আর এখন শীতকাল বলে না ওকে একটু দেরিতেই স্নান করাচ্ছি, এমনি একদিন অল্টারনেট করে করে করাচ্ছি, একদিন গাটা মুছিয়ে দিচ্ছি আর একদিন স্নান করাচ্ছি। তো আজকে ভালো করে স্নান করিয়ে দিলাম, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিছুক্ষণ পর উঠবে। আমি ততক্ষণ ওর খাবারটা দেখি গেছে একটু হয়েছে নাকি। যাওয়ার আগে হিটারটা বন্ধ করে দিয়ে যাই, ঘরটা বেশ ভালোই গরম হয়ে গেছে। রেলিংটাও তুলে দিয়েছি, নইলে আবার উঠে গেলে আর সামনে চলে আসে তো। রেলিংটা তুলে দিলাম, লাইটগুলোও বন্ধ করে দিই। তবে একটা লাইট জ্বালা রাখি, কারণ রুহি খুব ভয় পায়, নাহলে ও একদম অন্ধকারে থাকতে পছন্দ করে না। আমি এখানে ভাবছি মারা এখনো আসেনি, আসবে, আর মারা চলে এসেছে অলরেডি, আমি বুঝতেও পারিনি। বড় মাদের ঘরে আছে, মা বলছে তুই বুঝতেও পারিসনি যে মারা চলে এসেছে, এইমাত্র আসলো।
এই মাত্র।
ও এ দেখো,
তারা এখনো সবাইকে নিমন্ত্রণ করতে হবে না, তোমাকে দিয়ে তো শুরু করা হলো।
এখন তো নিমন্ত্রণ করতে এসেছি, বসবো না।
এ দেখো এরা চলে এসেছে, আমি জানতেও পারিনি কখন আসলো।
তুমি তো উপরে ছিলি।
আমি তো রুহিকে ঘুম পাড়াচ্ছিলাম। মারে কোথায় যাচ্ছ তোমরা সবাই?
চলো এবার নিমন্ত্রণ।
আমরা নিমন্ত্রণ করতে যাচ্ছি।
ও কাকু এখানে বসে বসে দেখো মটরশুঁটি ছাড়াচ্ছে রোদেতে, মটরশুঁটি ছাড়াচ্ছে, কত কাজের দেখেছো।
থাক, শোলটা
এরকম কাজে পাওয়া যাবে না, খুঁজলেও হ্যারিকেন দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না।
সেটাই খুঁজলেও পাওয়া যাবে না, ওর জন্য সূর্যের আলো তোকে দেখা যাচ্ছে। মারা যাক, রুহি আমি ঘরে আছে, আমি যাই ওর খাবারটা দেখি গা আগে। আমি যাই ওর খিচুড়িটা দেখি গা। ঘুমিয়ে গেছে ওরে, এই জাস্ট ঘুমালো।
ওপরে একবার মা নিয়ে গেছিল, দিয়ে আবার যাবে, আর কলিং বেলটা খালি বাজাচ্ছে, মজা পেয়ে গেছে।
হ্যাঁ বাজাচ্ছে, মজা পেয়ে গেছে।
আর কি জিভ দেখাতে শিখেছে একটা নতুন।
ওই যে বাবার কাছে দেখে শিখেছে জানিস ওটা। দেখো চলে এসেছে আর একজন। তুমি কোথায় গেছিলে?
সারপ্রাইজ আনতে, সারপ্রাইজ।
কি এনেছো এত দেখি একবার।
না দেখানো যাবে না এখন,
ইরে দেখো সিক্রেট আছে।
সিক্রেট সিক্রেট, সবার সামনে বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে দেখি চলো। মারা এখানে এখন নেমন্তন্ন করছে, ওরা এখন গল্প জুড়ে দিয়েছে। সবাই বলছে যে 25 তারিখে গিয়ে 1 তারিখে আসবো, মানে 1 তারিখে আমার বার্থডে, তো তার জন্য বলছে 1 তারিখ, হ্যাঁ তারপরের দিন আসবে, ওটাই বলছে।
তাহলে 1 তারিখে আসবে না, তাহলে 1 তারিখে থেকে বলো, তারপরের দিন আসবে।
মা বলছে আমি তো আসবোই না, 1 তারিখের পরে আমি আসবো।
মা দেখছি এই সুযোগ পেয়েছি, আর ছুটি সুযোগ ছাড়া যাবে না।
সুযোগ পেয়েছে। চলো, এটাতে এখনো অনেকটা জল আছে, তাই আবার এটা ফোটাতে দিলাম।
আগে চলে এসেছে। কই গো সব লোকজন, খুঁজে পাচ্ছি না কাউকে। হ্যাঁ rani গেছে তরকারি চেক করতে গেছে rani,
টুকি যাস নাই?
ও ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
নিমন্ত্রণ করা হয়ে গেল?
না না, এখনো মেন লোক আসেনি।
এখন মেন লোক আসেনি এখনো। এখানেও নিমন্ত্রণ করা কমপ্লিট,
হ্যাঁ, মোটামুটি শুরু হয়ে গেল, অনেকটা এই দিকটা কমপ্লিট হয়ে গেল।
এদিকটা হয়ে গেল,
নেমন্তন্ন হয়ে গেছে সব?
না না, এই তো শুরু করলাম।
এখান থেকে স্টার্টিং। এরা আলাদাই গল্প চলছে, এরা বলছে এখন রাজের বিয়ে নিয়ে চলছে,
হ্যাঁ,
বাবা, আগের দিন থেকে পরের দিন অবধি।
তাও ভালো।
এই কমিয়ে দিচ্ছে।
এই আগের দিন থেকে কেন?
না, বিয়ের আগের দিন থেকে বউ ভাতের পরের দিন অবধি, সেইটা বল।
সেটাই, ও 5 দিন আগে,
এ এদের বাড়িতে বলেছো এরা বাদ।
এই যেদিনকে পাকা কথা হবে সেদিন থেকে যেগুলো হয় না।
মারা এখনই চলে যাবে, আর রুহি তো উঠলো না, তাই মা বলছে একবার এমনি করেই দেখে যাই। তো ও যা মুখ ঘুরিয়ে শুয়ে আছে, তুমি দেখতে পাবে? তাহলে এই রেলিংটা খুলি দাঁড়া, তাহলে দেখতে পাবে। এখনও তো কোনো নড়নচড়ন নেই, নাহলে উঠলে পর ঘরে আসলেই নাহলে উঠে যায়। উঠবে। রুহি একবার ঘুরে শুলো, কিন্তু মনে হচ্ছে না উঠবে। দিদুনের সাথে দেখা হবে না মনে হচ্ছে, গভীর ঘুমাচ্ছে ও আজকে। কোন সকালবেলা উঠেছে আমার সাথে, আর জেগে থাকে।
হ্যাঁ শোনা, বাইরে যাচ্ছি আমি, বাইরে যাচ্ছি।
হ্যাঁ, আমি যেই ঘুম থেকে উঠেছি ও বেশ উঠে গেছে। দিদুনের সাথে দেখা হলো না,
কই রে?
ঘুমাচ্ছে এমন।
আচ্ছা না, তুমি উঠবে না? উঠবে না তো? উঠবে না তো? ওলে বাবালে, ওলে বাবালে, আমার পৈতা কই? আমার সোনাপুরি কই? কে এসেছে? কে এসেছে বেই বেই করতে? কে এসেছে গো? আমার সোনাপুরি এসেছে বেই বেই করতে। আমার সোনা কই?
কে এসছে রে মা?
আমার বাবু তো ঘুমিয়ে গেছিল।
বুঝতে পারছে না এখনো কি হলো ব্যাপার, দিদুন কেন এখানে? না না ঘুমাবে, ঘুমটা ইয়ে হয়নি, ঘুমা ঘুমা, ওর এখনো ঘুমটা পুরো।
ঘুমা, ঠিক আছে ঘুমা। চলে গেলে মন খারাপ হয়ে যাবে। ওই দেখ, এচু এচু আবে
রুহি পুরো অবাক হয়ে গেছে, ও কি করবে আর বুঝতে পারছে না,
এচু বাবলে বাবলে বাবা, এচু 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 এচু। আমার সোনা আছে আছে আছে, সোনা ঘুমিয়ে গেছিল। এসো এসো সোনা, এসো H H.
কিছু বুঝতে পারছে না। এ গো, কি হয়েছে মা? দিদুন কোত্থেকে আসলো? দিদুন তোমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, মন খারাপ হয়ে গেছে।
ওরে বাবা, আচ্ছা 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 আচ্ছা।
ওলে বাবালে, ওলে বাবালে, দিদুনকে দেখে কান্না শুরু করে দিয়েছে হঠাৎ করে।
ওরে বাবা, না না,
দিদুন এসেছে? কোথায় ছিল দিদুন এতদিন, কোথায় ছিল? ওলে বাবালে,
ও না ঘুমিয়ে
এর অবস্থা দেখো,
এই কি হচ্ছে?
সোনা
দিদুকে দেখে মন খারাপ হয়ে গেছে, এবার যাবেও না, কোলেও যাচ্ছে না, আর ছাড়বেও না।
যাচ্ছে না, ওটাই মজা।
ওর ওটাই মজা বলো।
ওটা হচ্ছে যে হঠাৎ
এসো
ওই দাদা আজকে ওই যে আমি হাতটা চুমু খেয়েছি, এবার তোকেও খেতে
করে চলে এসেছিল তো প্রত্যেকদিন। মামা মামা
এসো এসো
মামা মামা
এটা কে রে, মামা এসছে নাকি রে?
এসো এসো।
এসে না,
কোথায় কোথায়?
যে কি করবে ভেবে পাচ্ছে।
বাইরে বাইরে রে, বাইরে, শুধু বাইরে।
হেলমেট দেখেছে, হেলমেট মামাইয়ের। মামা এখন যায়নি, এখানে বসে আছে, এখানে বসে আছে।
এসো যা।
এ আমি বাইরে যাবো, শুধু বদমাশি।
ওর ওটাই চাই।
তুই হেলমেট নিবি?
মামাই গাড়ি নিয়ে যাবে তাহলে যাব। হেলমেটটার উপরও নজর আছে।
কি গো
তুমি বেয়ে বেয়ে যাবে?
কি গো?
ও রুহি, তুমি বেয়ে বেয়ে যাবে?
এই দিদুন কি বলছে? দিদুনকে তুই পাত্তা দিলি না কেন?
দিদুন আমাকে ছেড়ে দিয়েছিল না, মন খারাপ হয়ে গেছিল আমার, তাই
রুহি
তুই দিদুনকে পাত্তা দিলি না কেন রে?
সেদিনকে video কলে কি কান্না, হ্যাঁ হ্যাঁ করে খানিক কাঁদলো যেদিনকে বাড়ি এসেছে সেদিনকে। হ্যাঁ দিদাকে দেখে
দিদাকে দেখে।
আবার অনেক দিন হয়ে গেলে তখন আবার কাঁদবে। রাজ বলবে আয় আয়, ও সেই ফোনেতে ঢুকবে।
কাঁদবে তখন হ্যাঁ করে
ঠান্ডা তোদের বাড়ি।
হাঁচি দিয়ে দিল। ঠান্ডা।
মামাই এসেই আঁচড়ে দিতে শুরু করে দিয়েছে।
ওটা পাপার
ওটা পাপার, এটা মামাইয়ের।
দেবো দেবো।
মিষ্টি দিয়েছে ওদেরকে, ও খাবে দেখো।
ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ নাও নাও।
হ্যাঁ
কোনটা ওটা খাবে?
কোনটা নেবে, কোনটা নেবে?
দুধ কালাকাঁদ।
তোরা সব পরে খাবি না, সঙ্গে সঙ্গে না দিলে।
দেখ পাপাকেও খাই দিল, দেখলি তো?
ও হা হয়ে গেছে, কি হলো?
আপনিও খান, আপনিও একটা।
হ্যাঁ।
হ্যাঁ আমি খাবো।
হ্যাঁ পাপা, এই দেখ,
বাবা খেয়ে নিয়েছে।
আমাকে জোর করে খাই দিয়ে ঠাম্মি কি করবো?
দেখলি তো? দেখ তোকেই দিল না, খালি তোকে দেখাচ্ছে সবাই।
সোনা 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 সোনা
যা মিষ্টি ওকে দেওয়াই যাবে না,
না না বিচ্ছিরি
আমার সোনা সোনা
প্রচন্ড মিষ্টি।
মিষ্টি।
আমার সোনা।
চললো এবার বাড়ি, আরো দু তিন জায়গায় নেমন্তন্ন সেরে তারপর বাড়ি যাবে নাকি?
হ্যাঁ, মামার বাড়ি, পিসির বাড়ি।
হ্যাঁ এখনো অনেক নিমন্ত্রণ বাকি আছে, এই তো শুরু হলো।
শুরু হলো। ঠিক আছে তোমরা যাও, আবার দুদিন পর আমরা যাবো।
হ্যাঁ
আর রুহি এদিকে আগেই দাদুর সাথে চলে এসেছে রোদ পোয়াতে।
কবে যাবি তোরা?
হ্যাঁ চলে যাচ্ছে এবার, সত্যি চলে যাচ্ছে দিদুন, দেখ না আবার কাঁদবি দিয়ে, দেখ আবার কাঁদবি দিয়ে দেখবি।
যাবেন তাহলে। টাটা টাটা, দাদুকে নিয়ে যাবে। হ্যাঁ টাটা টাটা।
এবার গাড়িটা বার করছে, এবার দেখো ঘুম থেকে উঠেই কান্না হলো, দিয়ে পালিয়ে গেল দিদুনের কাছ থেকে। এবার আবার কাঁদবে দিয়ে। অভিও যাচ্ছে ওদের সাথে।
ওটা আছে সামনে ওই তো।
ওই
তোকে নিয়ে যাবে নাকি? তুই এত হাসছিস, টাটা করছিস, নিয়ে যাবে না তোমাকে। ওই দেখো তোমাদেরকে টাটা বলছে, দেখো।
খালি হাসছে।
আসবে আসবে, এমনি কিছু করে না। হ্যাঁ আসো।
নিজের বিয়ে
রাজের বিয়ে ভাবলে?
বললো না মা, বলে দাও।
গাড়িতে চাপবে বলে অমনি করছে। আয় পালিয়ে, এ আসবে। হ্যাঁ আয়। রুহিকে এদিকে খাওয়াতে বসালাম, আর আজকে ওকে ডিম সিদ্ধ দিয়েছি, তার সাথে খিচুড়ি, ডিম সিদ্ধ আর খিচুড়ি। কিন্তু খিচুড়িটা না এখনই ঢালিনি, এত হাতে মাখে, আর এই শীতকালে ওকে ধোয়ালে পরেই ঠান্ডা লেগে যাবে। একটু মাম দিই না, আগে টেস্টটাকে বুঝবে তারপরে খাবে।
খেয়ে নাও। ডিমটা ফেলে দিয়ে কে খায় মা? ওইটা খাবে? ওটা ভাঙা আছে বলে ওটা ভালো? আচ্ছা খাও, আমি এটা ভেঙে দিই। হ্যাঁ এই দেখো, তুমি এটা খেতে ভালোবাসো না? দাও, এ নাও। এই তো ছোনা, নিজে খাবে? খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খাও। আমি এখানেতে ওর কুসুমটা দিচ্ছি খিচুড়ির সাথে মাখিয়ে, আর রুহি এদিকে নিজেই হাতে করে এগুলো খাচ্ছে। ওকে একটু ভেঙে ভেঙে এখানে দিয়েছি যাতে গলায় না লেগে যায়। তো এইভাবেই ও না খুব ভালোভাবে খেয়ে নেয়, নিজে নিজেই একটা একটা করে বেছে বেছে খাবে, আর এখান দিয়ে খিচুড়িটা খেয়ে নেবে। যদিও যেদিনকে ডিম খায় সেদিনকে খুব একটা বেশি খিচুড়ি খায় না, অল্প খায়, কারণ গোটা ডিমটাই এখন খেয়ে নেয় ও এরকম করে নিজেই হাত দিয়ে দিয়ে খাবে। ভালো মা ডিম, ডিম ভালো। রুহিকে এদিকে ওর পাপা বিজি রেখেছে বই নিয়ে, কারণ আমি একটু এখন সেলাই করতে বসবো।
ব্যাকপ্যাক কই, ব্যাকপ্যাক?
কালকেই দেখো না সেলাইগুলো করতে বসেও করতে পারিনি, জন্য অভি বললো যে আজকে আমি তোমাকে হেল্প করছি রুহিকে সামলাতে।
আজকে কোথাও যাইনি, আজকে বিয়ে বাড়ি আছে একটু পরে, ওর জন্য এখনো রেস্টে আছি।
বাড়িতে আছে, হ্যাঁ রেস্ট আছে রুহির সাথে।
হ্যাঁ,
কীরকম রেস্ট বুঝতেই পারছো তার মানে।
বিয়ে বাড়ির খিদেটা ভালো হবে, বিয়ে বাড়িতে গিয়ে ভালো খেতে পারবো।
তো যতক্ষণ এটা করছে আমি ঝটপট একটু সেলাই করার চেষ্টা করি। জানি না আমি সেলাইটা অন করবো আর রুহি সেখানে যাওয়ার জন্য লাফাবে কেন, হয়ে যাবে না, ওটাই আমারও মনে হচ্ছে।
মেশিনে আওয়াজ পেলেই হয়ে যাবে।
কালকে আমি রুহিকে নিয়েই করেছিলাম, তো আজকে দেখি আবার কি হয়। কি হয়েছে? হিটার চালানো আছে, হিটারটা দেখলে ওরকম করে দেখায়। হিটার আছে, হিটার গরম লাগবে এখনই। হ্যাঁ হিটারটাতেও ভয় পায় বলো, হিটারটাতে ভয় পায়,
হুম হুম ও হিটার বলে না, গরম হাওয়া পেলেই ও ভয় পায়।
ভয় পায়। গরম হাওয়া গরম খাবারও একদম পছন্দ করে না এগুলো। আমি জাস্ট এখানে এসে বসেছি, এখনো স্টার্টও করতে পারিনি, এখনো মেশিনটা আমি অনও করিনি। আর এইদিকে দেখে দেখো চলে এসেছে। কি করবে বাবা?
হামলা করতে
বাবাকে বলো এখানে এসে তোমাকে নিয়ে দাঁড়াতে।
আমি পারবো না জানলার মধ্যে গিয়ে দাঁড়াতে, সরো ওখান থেকে।
রুহির বায়না এখানে শুরু।
ওমা কি মা, ওই দেখো ওই দেখো দেখো দেখো, আমি কি করবো?
বাবা আমাকে নিয়ে চলো মাম্মামের কাছে। বাবা
তুমি এখান থেকে দেখো মা, তুমি এখান থেকে দেখতে পাচ্ছ তো?
এই তো দেখতে পাচ্ছ, দেখো ও হচ্ছে এই পাশে বসে দেখবে, ওই দূর থেকে দেখে ওর ঠিক পোষায় না। বিয়ে বাড়ি থেকে চলে এসেছে আর রুহির অবস্থা দেখো, ওর এত ঘুম পেয়েছে ও তাও ঘুমাবে না, ঘুমের চোখে দেখতে পাচ্ছে না।
এখন পাপার সাথে ঘুরে বেড়াবো। কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি? না নামতে হবে না, এখন নামতে হবে না মা। ওই যা, ঠিক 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 মামা, ওই দেখ বয় ঠিক ঠিক বয় ঠিক ঠিক, ওই দেখ বয় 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 ঠিক ঠিক, আয় আয় বয় ঠিক ঠিক, আয় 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 আয়।
হ্যাঁ মা ঘুমাবি না? দেখবে ঘুমাবে। জগন্নাথ দাদা ঘুমাচ্ছে, গোপাল দাদা ঘুমাচ্ছে, আর তুমি কি করছো? হ্যাঁ সবাইকে ঘুম পাড়াচ্ছ, অমনি করে ঘুম পাড়াচ্ছ?
আমি ঘুম পাড়াচ্ছি সবাইকে। হুম হুম অমনি করে।
রুহি কেমন করে ঘুম পাড়ায়? রুহি কেমন করে ঘুম পাড়ায়? মেয়েদের চোখ রগড়াচ্ছে দেখো, তাও ঘুমাবে না।
মা চলো ঘুমাবে, চলো মা। এই ঘুমাতে বলবে না একদম, মেয়েটা আমার একদম বলবে না, না না কে বলে চলো চলো চলো, আমরা বের করে যাবো। হ্যাঁ হ্যাঁ।
পাপা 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 নিয়ে যাচ্ছে, বেরো বেরো বিয়ে বাড়ি থেকে এসে।